আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching Next with Zakaria. আজকে আমি যাচ্ছি Deshi Biker এর ময়মনসিংহ বিভাগে ফানফেয়ারে। আর আজকে এটি হতে চলেছে আমাদের জামালপুরেরই পাশের জেলা sherpur এর ঝিনাইগাতি bonorani resot এ। তো সেখানে আমরা যাব এবং সেখানে চারশো বাইকার আজকে উপস্থিত থাকবো এবং সারাদিন কাটাবো। তো অনেক ইভেন্ট থাকবে, ট্রায়াল থাকবে, ট্রেক ট্রায়াল থাকবে এবং আরও অনেক কিছু, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এবং আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এইখানে আমাদের স্কোয়াড সবাই আইসা বসে আছে, তো আগে তাদের সাথে জয়েন হয়ে নেই। অ্যান্ড সো গাইস, আমাদের যাত্রা শুরু হলো জামালপুর থেকে। আর যেহেতু কাছের জেলা, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমরা সাড়ে সাতটায় রওনা দিলাম। আর ইভেন্ট শুরু হবে সকাল নয়টা থেকে। তো যাইতে আমাদের মোটামুটি দেড় ঘন্টার মতো লাগবে। এই তো কত কুয়াশা, তো এই কুয়াশার মাঝেও কিন্তু যাচ্ছি। বাইকারদের আসলে কিচ্ছু আটকাতে পারে না। আর আজকে মূলত খুবই স্পেশাল একটা ডে, পুরো ময়মনসিংহ বিভাগের চারশো বাইকার আমরা একত্রে হব, তো যেটা কিন্তু একটা রেকর্ড। তো এদিকে প্রচণ্ড কুয়াশা, আর এটা হচ্ছে জামালপুর sherpur রুট। তবে এই কুয়াশার মাঝেও আশেপাশে দেখছি অনেক কিন্তু আবাদি জমি যেখানে চাষ করা হয় এবং কৃষকরা এই সকালে মাঠে কাজ করতেছে। তো যেটা আসলে আমার কাছে একটু অন্যরকম লাগতেছে যে তারা আসলে কতটা পরিশ্রম করে, তাই না? তো এইদিকে প্রচণ্ড শীত, আর মনে হয় জামালপুরের থেকে sherpur এ অনেক বেশি শীত। আর এটা হচ্ছে sherpur সার্কিট হাউস। ও হাত একদম মানে জমে যাইতেছে এরকম অবস্থা। আর কুয়াশায় তো সামনে দেখাই যাইতেছে না, বাইজল লাগাইলে দেখা যায় না। তো আমরা এখন আছি sherpur এর খোয়ার পার, আর এখান থেকে বামে যে রুটটা গেছে সেদিকে যা হচ্ছে শ্রীবর্দী এবং বকশীগঞ্জ, আর সোজা গেছে হচ্ছে নালিতাবাড়ি, ঝিনাইগাতি। তো আমরা তো এই ঝিনাইগাতি যাচ্ছি। সো এই যে এখানে একটা গ্রুপ, তারাও আসতেছে। আমরা এখন আছি ঝিনাইগাতিতে। এদিকে আবার হাতের একটা রিক্স আছে, হাতি থাকে, তো রাস্তাটা কিন্তু জোস। আমরা পুরাই উপভোগ করতে করতে যাচ্ছি, যদিও অনেক কুয়াশা, একদম মানে হাত একদম জমে আছে। আমরা আমাদের স্পটে চলে আসছি। আর এই হচ্ছে দেশি বাইকারের ফান ফেয়ার প্রোগ্রাম। আর এইদিকে পার্কিং দিছে, তো গাড়িটাকে পার্ক করি। ওকে, হাতে তো শক্তিই পাইতেছি না। তো আমরা কিন্তু চলে আসছি এই bonorani resot এ, আর এখন আমরা ভিতরে ঢুকবো। তো এখানে গাড়িটা পার্ক করলাম, মোটামুটি এটা হচ্ছে পার্কিং। বস, আপনার কাছ থেকে তো শিখতাছি।
আরে কি অবস্থা ভাই, ট্রেকিংটা সেই মজা হয়েছে অস্থির ভাই, সেই ফিলিং।
কি অবস্থা? ট্রায়াল দেওয়া শেষ?
টাইল দেওয়া শেষ, এখন খালি কেঁচা মারলে দূর।
বড় একটা টেনশন ছিল যে আমরা আগে এসে tracking এ অংশগ্রহণ করতে পারবো কিনা। তো আমরা অলরেডি নামে এন্ট্রি করে ফেলেছি, যদিও এর আগে আমি কখনো tracking এ অংশগ্রহণ করিনি, এটাই প্রথম। তারপরও নাম দিয়েছি, তো দেখবো এক্সপিরিয়েন্স হবে। আর এটা হচ্ছে সেই ভেন্যু।
এই কি খবর?
এই তো ভাই, কি অবস্থা?
মোটামুটি ভালো।
লেট কি হয় বাড়ির কাছে?
বাড়ির কাছে, আমরা বাড়ির কাছে আসা যাওয়া করি তো এই জন্য। তুমি কখন আসছো?
এই তো দশ মিনিট, হাত জমে আছে, মানে ই করতে পারতাছি না আর প্রচুর।
ও, আজকে ঠান্ডা দিছে।
আর এদিকে রেজিস্ট্রেশন চলতেছে, তো তো মোটামুটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ, সকালের স্ন্যাক্সটাও খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাবো হচ্ছে ট্রেকিংয়ে, আর ট্রেকিংয়ের রুটটা দেখবো এবং আপনাদের দেখাবো। তার আগে এখানে দেখাই, ভিতরে কিন্তু একদম জমজমাট অবস্থা। আর এই যে এই বাইকটা, এই বাইকটা দিয়ে আজকে ট্রেকিং করা হবে। তো আমার লাইফে এটাই ফার্স্ট কোনো ট্রেকিংয়ে নামা, তো জাস্ট হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য। এই ফার্স্ট হই আর লাস্ট হই সেটা কোনো ফ্যাক্ট না। আর বরাবরই এই এফজেডএস ভার্সন টুটাই আমি একটু মানে বাজেভাবে চালাই। আসলে যারা Suzuki চালায় তারা কিন্তু আসলে রেডি পিক আপে অভ্যস্ত। তো যাই হোক, এখন let's explore. তো আমরা এখন ট্রেকের দিকে যাচ্ছি, আর সামনেই হচ্ছে সেই dangerous track. তো ফার্স্ট টাইম সেখানে আমি পার্টিসিপেট করতে যাচ্ছি এবং এইখানের পরিবেশটাও খুবই সুন্দর, একটা জঙ্গলের ভিতর আর কি ট্রেকিংটা করা হচ্ছে। ঠিক আছে,
ভাই আমরা আমরা একদম ছোট ট্র্যাকে দাও, আমরা কি দিয়ে রাইস দিতেছি দেখছো?
কঠিন দেখি ভালো করে দেখাই।
কঠিন জিনিস দাও, কঠিন জিনিস। সবাই এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়।
তো এখানে আমরা সবাই আছি, আর এখান থেকে ট্রেক রেসটা স্টার্ট হবে। ওকে, তো এখন আমার পালা, আর tracking মোটামুটি চলতেছে, সাত নাম্বার আমি।
তারপর আকাশ মাহমুদ, আকাশ মোহাম্মদ
তো এখন
কে? আকাশ মোহাম্মদকে ওই এগ্রিমেন্টে সাইন করবেন দেখি সবকে।
আল্লাহ ভরসা।
সানি ভাই কি জামালপুর?
ভাই জি জাকারিয়া।
জি,
সানি ভাই, জাকারিয়া ইব্রাহিম রেডি থাকবে।
ওকে ওকে, যাব। রে গো বললে যাবো। হ্যাঁ, গো বললে।
Okay.
Ready, one two three go. Ready, one two three go.
তো এখানে কিন্তু track race হচ্ছে, আর আমার হয়েছে, তো আপনারা দেখতেই পেলেন আমারটা। আর যদিও এখানে মানে পুরস্কার পাওয়াটা মুখ্য ছিল না, মূলত পার্টিসিপেট করাটাই হচ্ছে মুখ্য। আর ফার্স্ট টাইম দিলাম তো মোটামুটি একটা নার্ভাস ছিলাম, এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা আয়োজন, তো ভালো লাগতেছে। এখন সকলে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, সকলে না মানে পঞ্চাশ জন, এবং পঞ্চাশ জনের শেষ হইলে তারপর আমাদের পরবর্তী ইভেন্টে যাব। তো আজকে যেহেতু শুক্রবার, নামাজ পড়তে হবে, এবং তারপর হচ্ছে যে আমার মনে হয় এটা শেষ হইলে খাওয়া দাওয়া এবং তারপর পুরস্কার বিতরণ করা হবে, এবং রাতে মেবি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো ভালোই লাগতেছে আজকে। এখন ওইদিকে যাব, আর মেনলি হচ্ছে এখন দুপুর হয়ে গেছে, তো নামাজটা পড়া দরকার, তো দেখা হচ্ছে। তো নামাজ পড়ে আসলাম, আর এখন হচ্ছে দুপুরের লাঞ্চ টাইম, আর এদিকে লাইন ধরা হয়েছে যেখানে খাবার দিবে, আর খাবারে কি আছে তা এখনও জানি না। তো এদের সিস্টেমটা আবার খুব ভালো লাগলো যে যার টোকেন শুধু তাকেই খাবার দিবে। তো আমারও লাইনে দাঁড়াইতে হবে, এদিকে একটু এদিকে যাই।
তাহলে সিরিয়াল ধরেন, ফিজিক্যালি আসতে হবে, খাবার নিতে হলে ফিজিক্যালি আসতে হবে।
Okay, thank you. এইভাবেই খেতে হবে এখন চেয়ারের উপর বৈশা। আর খাবারে কি কি আছে আপনাদের একটু আনবক্স করে দেখাই। ওয়াও, দিছে হচ্ছে কাচ্চি আর ডিম, একটা টিকিয়া, তারপর পানি, আর হচ্ছে মোজো, মো মোজো না ম্যাক্সকোলা।
মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। সবাই I love you. সবাই ভালো করছো তোমরা, অসাধারণ গাইছো। হাই, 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 হাই।
চন্দ্র গেছে দূর পরবাসে, তারা চলেনি ওই আকাশে, মাটির পৃথিবী নিভে গেলে বন্ধুরে দেখবো কি করে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। I love you. বিজলি চমকালো না এসে, জোনাক গুলো নেই গো পাশে, পৃথিবী রে তুই নিভে গেলে বন্ধুরে দেখবো কি করে। বিজলি চমকালো না এসে, জোনাক গুলো নেই গো পাশে, পৃথিবী রে তুই নিভে গেলে বন্ধুরে দেখবো কি করে। ওরে ওরে হাওয়া কামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া কামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, পাগলা হাওয়া করে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়া তোরে মাটির পৃথিবী নিভু নিভু করে।